Welcome. এই তন্ময়, দেখো ভৌমিক ভিলায় সান্তূ কাকিমার আগমন। ছোট মনা চলে এসেছে। রেডি? 6:30।
হ্যাঁ, আবার ব্যাকে আসবো 9টায়।
একটু টায়ার্ড ছিলাম বলে রেস্ট নিচ্ছিলাম। পূর্ণিমা চলে এলো। মুনমুন কি হলো? বেশ, পাম্পটা চালানো হলো। আমি চানটা করি, ঘরটা একটু ঠিক করে দিতে রে। একটা বড় কাজ সারলাম। শীতকালে স্নানটা সারা মানে একটা বিশাল বড় কাজ। এই যে, কি খবর? দেরি করছো? ওই বাড়িতে কাজ করছিলে নাকি? সেরে এসছো? তাহলে ঠিক আছে, যাক, ফাঁকি মারো নাই আর কি, কাজের মধ্যে ছিলে। বেশ, আমার টিফিন হয়ে গেছে? কত? আরে পূর্ণিমা, বাজার টাজার আনার আছে? মাছ আছে?
মাছ মাথা ফাথা নাজা ফাজা আজকে করে দিই, শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, শেষ করো।
আর ওই যা সবজি আছে এগুলাই করে দিই।
আচ্ছা,
একটু আলু
বাবু চলে এসেছে। বাবু চলে এলো। বলছি বাবু চলে এলো। বামুনের মতোই লাগে।
এটা তো বামুনই বটে, ওইটা হচ্ছে তপন ভৌমিকের বামুন।
কাল কাকু আমাকে বলছে, পাশে বলছে আমার ভালো লাগছে না। বলছি কেন? জেঠু নাই না তোমাদের, আমার ভালো লাগছে না। তাই ওর খারাপ করছে। আমি চলে আসবো তো? হ্যাঁ চলে আসবে, তা হলো ভালো লাগছে না।
না, ঝিম
হ্যাঁ ঝিমিয়ে যায় কাকু।
ঝিমিয়ে যায়,
হ্যাঁ কি?
কাকু আগে বিয়ে হয়ে যায়, চুপচাপ হয়ে যায়, তুমি চলে যাবো মানে তুমি ভালো লাগে না কাকু,
ও, আমি না থাকলে চুপচাপ। ও
ঝিমিয়ে যায়, আর ভালো লাগে না
ঝিমিয়ে যায়। আমার
আমারও ভালো লাগে না।
ওই মুনমুনা আনলে নে কি হবে? এই যে আমার হচ্ছে কি চা, ওইদিকে লাল চা, এটা হচ্ছে কি
চান্দু কান্দু
চাঙ্গু বঙ্গুরের জন্য কফি, তার জন্য আবার দুধ নিয়ে আসা হলো, দুধ শেষ হয়ে গেছে বলে। ঠিক আছে, আনন্দ করে খাও, খাওয়ার এখানে অসুবিধা নাই, যা ইচ্ছা হবে খাবে, তৈরি করো আর খাও। আমি তো আর তৈরি করে দিতে পারবো না, আর যদি বলো এক একদিন নাই করে দেবো, তবে এই দুধ দিয়ে এটা আমি করতে পারি না। র চা বললে আমি একবার মাস্টার হয়ে গেছি।
কালকেও ভালো পুজো করেছিল।
আচ্ছা, আমার ম্যানেজারবাবু তো পুজো ভালো করবেই।
একটা একটা করে দিতে হয়, কাকু রান্না ভালো।
চাটা তো দিলে, এবারে শঙ্খ বাদ্যকারকে ডাক দিল, যেতে হবে বাজাতে। আর তো কেউ শিখছে না, তুইও শিখছিস না। টাকুলকে তো দীর্ঘদিন ধরে ও হলো না।
আমি বলছি আমি পাচ্ছি, একটু একটু পাচ্ছি, বলো বলছি।
হ্যাঁ পারিস? বাজা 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 বাজা।
জেঠিমা থাকতে কি করে পুজো দেবে তার পেছনে লেগে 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 শঙ্খ শঙ্খ বাজায় শঙ্খ বাজায় করে করে যাই হোক তাহলে বাজানো শিখেছি। বেশ, এই যে আজকে ঠাকুর শঙ্খ বাজাবে, যাও বাজিয়ে দাও তাহলে। যাক, আমি তাহলে চাটা আরাম করে খাই, ঠিক আছে? আর তোমরা কফিটা ভালো করে খাও। আহা, ও ও, হাততালি হাততালি মুনমুন, একেবারে মাস্টার হয়ে গেছে সত্যি। মেজাবু কেমন বাজালো? ব্যাস ব্যাস, bravo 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 bravo. তাহলে ভালো হয়েছে না?
হ্যাঁ।
আর আমার আর চিন্তা নেই, তাহলে পুরোহিত পেয়ে গেছি, শঙ্খ বাদ্যকার পেয়ে গেছি। আর তোমরা সব আছো অ্যাসিস্ট্যান্ট, ফুল টুল জোগাড় টোগাড় করে দেবে। বেশ, চলো এবারে কফির আড্ডাতে। তোমাদের কফির আড্ডার একটা রিল বানাবো আমি। এই দেখো, ভাইজি পরীক্ষা দিতে যাবে, ছুটি ছুটি চলে এসছে দেখা করতে। বেশ, কেমন হচ্ছে তোর?
আরে হয়েছে, কালকে আবার আজকে আছে।
হ্যাঁ, আর 4টে 3টে, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, বেশ বেশ বেশ, ভালো করে পরীক্ষা দাও, সুন্দর করে। বেশ, বাসে যাবি?
বেশ। হ্যাঁ, বাস।
হ্যাঁ, বেশ, হ্যাঁ যা, আয়।
ঠিক আছে, আসি জেঠু, এই
সন্ধ্যের দিকে আসিস, পাম্পি দিতে এসছে।
বেশ।
ঠিক আছে, আয়। তন্ময় এসছে? তন্ময়দা ইয়ের ভিতরে আছে মৌসুমি?
হ্যাঁ, তন্ময় হ্যাঁ, কালকে চলে এসেছে।
দিদার কখন আসলে?
আমি অনেক রাত্রি হয়ে গেল, খারাপ, খুব টায়ার্ড কালকে। সে সকালবেলা 8টায় বেরিয়েছি তো, তারপরে ওরা বড় মায়ের ওখানে গেল, আমি দেখলাম যে বিশাল ভিড়, আমি দিদি বেরিয়ে চলে গেলাম পলতায়। তারপরে ওখানে থেকে আবার দুপুরবেলায় খাওয়া দাওয়া শ্বশুর বাড়িতে ছিল, নিয়ে 3টের সময় খাওয়া দাওয়া করে আবার ওখান থেকে বেরিয়ে আসা, ভীষণ টায়ার্ড। নিয়ে এসে আর দেখলাম ফোন করবো ভাবলাম, ভুলে গেলাম।
আর টায়ার্ড তো হবেই, একটা ধকল।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে সব ঠিক আছে তো? বেশ বেশ, তাহলে আজকে একটু মিষ্টি মুখ করাবো।
কালকে ছিলেন না বলে আমি কিছু আনিনি।
না না না, তোমাকে কিছু আনতে হবে না, আমি আনবো। তুমি কেন আনবে?
দাদু খাওয়াবে, সব খরচা দাদু।
হ্যাঁ, দাদু খাওয়াবো, আমি আনবো। হ্যাঁ,
এই দাদু থাকলে তো এই দাদুই করতো, দু দাদুতে মিলে করতো।
করতো, হ্যাঁ, দুই দাদু মিলে করতো। যাক,
দাদু পেলো না, এক দাদু তো পেয়ে গেছে, যাক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ডান দিকে।
তুমি চৌকি ঢোকাও নাই?
না, চৌকি
না, সে তো এরা বলে যে আমিও তো দেখেছি যে আপনি না থাকলে সত্যি।
হ্যাঁ, মানুষের জন্যই তো সব। হ্যাঁ, কাজে এত চৌকি এনে এখানে রেখে দেবে। আমি কবে বলেছি?
এই যে একবার একটু বসা, একটু ইয়ে।
ওই ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে না।
দেখা যাক এখন কত পরিবর্তন হবে, টুকটুক টুকটুক করে।
একটা বড় মাকে নিয়ে না।
ঠিক আছে, বেশ যাই।
হ্যাঁ, আবার আসবেন।
বলো লালটু, কি হয়েছে?
ডেলি কালেকশনের টাকাটা ম্যাচুরিটি হবে, এবার সাইন করতে হবে, ফর্ম ফিল করে ট্রান্সফার করে দিলে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। ও আগে এলইডি বাল্বগুলো সব লাভ করতো খুব।
80 টাকা 90 টাকা মানে এই ছিল।
হ্যাঁ
আমরা এই টিউবলাইটটা যখন লাগিয়েছিলাম 350 টাকা পিস, এখন 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো।
আচ্ছা, তখন কি আরো চুটিয়ে দাম নিয়েছে?
হ্যাঁ, চুটিয়ে নিয়েছে।
নিয়ে প্রথম প্রথম।
বলো কেমন আছো? ও আচ্ছা, ঠিকই আছে। Welcome welcome,
Good morning.
আপনার জন্যই অপেক্ষা করছি।
চলুন একবার দেখে নিই এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা। এই তন্ময়, আরেক দাদু ভাই এসছে।
এ কেমন
না, নাতি দেখবে,
সব সুস্থ তো?
নাতি দেখবে। হ্যাঁ, সব সুস্থ।
Thank you, thank you. চলো দেখে আসি কেমন বটে বাচ্চা।
হুম, যান ঢুকুন, আমি আজ বাইরেই দাঁড়াই, জুতো খুলে আর খোলাখুলি করতে পারছি না। 2-3 বছর পর মনে হয় ছাদে এসে বসলাম জানেন। আর আগে দুপুরবেলাটা শীতকালে এইখানেই কাটাতাম।
আমি জোর করলাম বললে তো।
হ্যাঁ হ্যাঁ, আর না, সারাদিন ধরেই ম্যাডাম এখানে দিনটা কাটাতো।
না, এটা একটা ভালো ইয়ে ছাদ।
আমি এখানে একটা চৌকি ছিল, আমি চৌকিটাতে দুপুরবেলা শুতাম। যাই হোক, আমাদের ফিরোজবাবুর কাণ্ড দেখো, কল খুলে রেখে দিয়ে গেছে।
স্মৃতি
কোন দিকে তাকাবেন, এই সাম্রাজ্য সামলানো।
ওই একই রকম।
আপনি বোঝেন যে এরকম, আমিও বুঝি। আরে আরে, এবারে আমার আর এখন বুকে লাগে না। ঠিক আছে, দোষটা তো আমি করি রে, আমার চোখে পড়লে আমি বন্ধ করলাম। বেশ, আসুন, অনেকক্ষণ গল্প হলো, টাইম হয়ে গেছে।
হ্যাঁ
ওকে,
দেখুন, এই জানুয়ারিতে যদি করতে পারেন তো দেখুন।
দেখা যাক। 1:15, পূর্ণিমা এখন কখন আসবে অপেক্ষা করে লাভ নাই, বেরিয়ে নি। কি রান্না করেছে কি জানি, তো মাছের ঝোল করে যেমন হয়। এটা কি আছে রে বাবা। আজকে একটা নতুন জিনিস শিখলাম, প্রেশার কুকারের ঢাকনা খোলা। এখানটায় ক্লিপ থাকে জানতাম না, যাই হোক শিখে নিলাম। ডাল করেছে এখানে, ডাল নিয়ে নিলাম, ভাত নিয়ে নিলাম। আর এখানে মনে হয় উচ্ছে ভাজা আছে, এটাতে সবজি আছে, আর এটাতে আছে মাছ। ঢাকনাটা লাগালাম ঠিকই আছে, কিন্তু গার্ডারটা বেরিয়ে গেল। যাই হোক, আর পাচ্ছি না। এবারে পূর্ণিমা এসে যা করার করবে। উচ্ছে ভাজা তো ওরা কেউ খাবে না, এটা মনে হয় আমার জন্যই আছে। কীভাবে এতটুকু সবজি বানিয়েছে কেন?
তার মানে পূর্ণিমা আসবে না নাকি? ওই যে, এই যে।
হয়ে গেছে।
হ্যাঁ রে, তোরা খাবি না? তাই কই সবজি কই? ওইটুকু সবজি খাবি কি তুই তোরা?
ওই তো মাছ আছে, ডাল আছে।
আর এই যে দেখো, আজকে নতুন করে শিখলাম প্রেসার কুকার খোলা। আমি জানতাম না, খুঁজে বেড়াচ্ছি, তারপর দেখছি এইখানটা একটা ক্লিপ আছে, এটাকে টিপলাম জোরে, দিয়ে দেখছি এটা খুলে গেল। কিন্তু গার্ডারটা লাগানো হয় না, ঠিক করে লাগাও। এই আমি ভাত আর সবজি নিয়ে নিয়েছি, মাছটা দাও আমাকে, তাহলেই হবে। তুমি এক কাজ করো, একটু রোদে বসে খাই গা, অনেকদিন খাই নাই। ওইখানে একটু আসুন। হ্যাঁ, চান করিস না? তুই যে বললি চান করে আসবো।
না, আমি এইখানে চান করবো তো।
ও হ্যাঁ, অনেকদিন পরে রোদে বসে খাবো। আগে তো রোজই খেতাম এখানটায়। পুরোনো ফর্মে ফিরছি, অনেকদিন পরে রোদে বসে খাচ্ছি। কাল থেকে রোজই বসবো এখানে। মাছের ফাটা নাকি এটা? আবার দুটো মাছ দিয়েছিস কেন?
ওই এইটা তো মাছ নেই তো, খেচাটা তো মাছ নেই,
মাছ নেই। আর এই যে ভাত বেড়ে খাচ্ছি, এবারে রান্না করে খাবো, তাহলে তোমাদের ভবিষ্যৎ কি হবে?
ছুটি হয়ে যাবে।
ছুটি হয়ে যাবে। কাজেই আমাকে কুড়ে করেই রাখো, আমাকে স্বাবলম্বী হতে দিও না, হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। সব নিজে নিজে করে খেয়ে নেবো, তখন আর তোমাদের কাজ থাকবে না দিবার।
যাবো না তো,
তাহলে আমিই তোদেরকে রান্না বান্না করে খাওয়াবো। যাই হোক, সেই ভাগ সেটাও যদি হতে পারি তাহলে তাও ভাগ্যবান মনে করবো যে তোরা আমাকে খাওয়াচ্ছিস, আমি তোদেরকে খাওয়াবো।
আমরাও বেশি ভাগ্যবান হবো।
হ্যাঁ, তোরাও বেশি ভাগ্যবান। ঠিক আছে, যাও চান টান করে রেডি হয়ে খাওয়া দাওয়া করো। আগে রোজই বসে খেতাম, কিন্তু দীর্ঘদিন পরে আজকে দাদা এলো বলে বাইরে বসলাম। তারপরে
ওইদা কোথায় গেলে? তুমি যাবা? তুমি আইসো? এসব মধুর কথাগুলি। তাই যাবার আশায় দিন গুনছি। 70 বছর তো বয়স হলো, এবার গেলেই ভালো হয়। এক বুক আগুনের ভেতর, তাই তো ছড়িয়ে দিতে হয়। লেখা তো নিজের থেকে নেই, কত কথা শুনে তারপরেও কি লেখা থামে বলুন তো? থামে না। সঙ্গে সঙ্গে গাইল তাদের মাতৃভাষায়, অর্থাৎ জাপানি ভাষায় গান। আর গো নামিদাগা কবরে।
চলো এখান থেকে ফিরি। সব হলো? ও বাবা, সব ভেজেছো? গরম গরম আছে? চলো গরম করে দেবে, দাও। গরম রসগোল্লা আছে? টাটকা আছে? হ্যাঁ আছে, দাও। কোনটা বড়? কোনটা? 10 টাকা। 10 টাকা ওয়ালাটা দিয়ে দাও, গোটা গুড়িটা দাও। গুড়ের নাকি? বেশ চলি। তুমি ভালো আছো তো? চাঙ্গা? যা আছে ওই নিয়েই চলতে হবে, আর খারাপ খারাপ বলবে না। হ্যাঁ, যতক্ষণ আছি ভালো আছি। ও সব তো থাকবে, আবার কি বয়স হয়ে যেভাবে তো এগুলো থাকবে। আর যে হারে পরিশ্রম করেছো তার তো একটা সাইড এফেক্ট আসবেই, দিন নাই রাত নাই। হ্যাঁ বেশ চলো। এই ওদের জন্য সব নিলাম, আর এই নাতির জন্য মিষ্টি নিলাম। তন্ময়, তন্ময়,
হ্যাঁ দাদা, আমি পরে করছি তোমাকে।
যারা যারা আসবে সবাইকে একটা করে মিষ্টি মুখ করিয়ে দেবে।
না, ওটা তো আপনার করার ভালো।
না না, আমি না না না, সে দাদু হয়েছে তো কি হয়েছে, করবে তোমরা কাজ, আমি আছি পেছনে ব্যাক।
দাদু ঠিক আছে, আপনি উপরে আছেন তো?
হ্যাঁ আমি তো উপরে থাকবো, কম্পিউটার হয়তো আসবে, ইয়েতে ঢেলে রাখো। এই লাড্ডু ফাড্ডু আছে, একটা একটু করে দেবে, শেষ হয়ে গেলে আবার বলে আবার আনিয়ে দেবো।
সবাইকে এই জ্বালা আছে একবার
আছে, সবাইকে দিয়ে দেবো। ওই যে এখানে মাসি ফাসি আছে।
লক্ষ্মী আছে।
হ্যাঁ এই যে লক্ষ্মী, ওই যে নাতি হয়েছে, মিষ্টি মুখ করো।
আমি মিষ্টি খাওয়া চলে দাদু বটে, দাদু না করলে তো হবে না, দাদুকে তো খাওয়াইতেই হবে আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে দাদুরাই তো খাওয়ায়, তারপর তো
তারপরে তো এরা আছে, এরা তো সারা জীবনই খাওয়াবে।
নাতির বাবা
হ্যাঁ
আমরা খেয়ে নিই,
হ্যাঁ, এবারে খেয়ে নাও। কইলে পম এসছে নাকি?
কই চপ।
এই যে চপ পেলাম না বেশি, 7টা চপ আছে, যে বেগনি ছিল ওর কাছে, গোটা 5-6, 5টা না কটা দিয়ে 10-12টা যা ছিল নিয়ে চলে এলাম। এই যে মুনমুন দিদি, ঠিক আছে? ব্যাস ঠিক আছে। সকালবেলা ঘর দোর মুছে টুছে দিয়ে তারপরে শুকিয়ে গেলে মেঝেটা এগুলো এইভাবে পেতে দেবে, যেরকম করে পাতা আছে, ঠিক আছে? নিয়ে আবার বিকালবেলা এসে একটু গুটিয়ে ঝাঁট ঠাট দিয়ে আবার বিছিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ওকে ওকে।
আসবে আসবে, তুমি এবার চলে যাও না, দেখা করে যাবে।
ও তো এই এলো, আবার যাবে কি এখন?
হ্যাঁ, এই এলো।
5টা 10-এ।
5টা 10-এ, এখন বাজছে কটা? 6টা বাজে না, 6টা বাজে 10।
আমি এসেছি 5:30টায়।
হ্যাঁ,
তারপরে
কে আগে এসছে বল?
আগে এসছে, 5টা বাজছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ফোন তখন তুমি চলে এসছো। তারপরে তোমার পেছনে পেছনে আসলে তখন কিন্তু ফোনটা সুইচ অফ ছিল। 5টা 10-এ এসেছি।
এই যে চেয়ারটাকে এইভাবে না, চেয়ারটাকে ঘুরিয়ে এই রাখবে, এই থাকবে, ঠিক আছে? এই বসলাম ধরো এখানে কেউ এলো বসলো, গল্প করলাম, চপ মুড়ি বেগনি খায়।
বেগনিগুলো চপের।
বাণী বন্দ্যোপাধ্যায়ের আগমন বহুদিন পর। পাম্পিকে একটা ফোন করো, দিয়ে দেখো কি খবর।
হ্যাঁ হ্যাঁ দেখি।
দেখো ভৌমিক বিলায় শান্তু কাকিমার আগমন। ওই যে ছোট মনা চলে এসেছে, তাই তো? তোমার ছোট বান্ধবী এটা।
কোনো রান্নার বান্ধবী নয়, বান্ধবী
ম্যাডাম ম্যাডাম ছিল বড় বান্ধবী, এবারে ছোট মনা চলে এসেছে।
সত্যি কমপ্লিট না করলো না।
হ্যাঁ, এই যে মুনমুনা, দেখেছো পাম্পি দিকে?
বলছি তো তাই, আমি এলেই জড়িয়ে জড়িয়ে ধরতে হবে, ওরকম দূরে দূরে থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও তো প্রথম দেখলো আমাকে।
না, এই প্রথম দেখলো।
আরে বাবা, এমনি ও আগে এসেছিল তো।
না, ও তখন ছিল না।
ছিল না, কিন্তু ওই এর সাথে আসতো, হয়তো দেখেছিস নাকি তাই বললাম। ওই যখন জয়ন্তী রে, জয়ন্তীর
না, আমার মুখটা কিন্তু পুরো নতুন মুখ।
হ্যাঁ, জয়েন্ট সঙ্গে আসছে তখন দেখেছি।
সাথে এসেছিল যে ও, আমি তো জয়ন্তীর সাথে ওকে সেটা হলে তুই তখন আস।
আমার মনে হচ্ছে মুখটা নতুন মুখ।
আমি 25টা এনেছি, 50।
বাবা রে, এখানে
ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে। এক কাজ কর, নিচে দিয়ে দেখে, তারপরে ওই তন্ময়দের দিয়ে দেখে।
এ বাচ্চা এদিকে আয়।
হুম,
তন্ময়দার বউ চপ খাবে না এখন।
না ইয়ে ওর ইয়ে তন্ময়ের মা আছে, তন্ময় আছে।
এ আমি নিয়ে যাবো গুড্ডুকে।
ও তুমি জানো না নাতি এসছে এখানে
আমি কতদিন
আমি মেয়েদের ভৌমিক ভিলা থেকে জানতে পারলাম।
এই বাড়িতে?
ভিলাটাই ভুলে গেছি।
ভৌমিক ভিলা বলে।
ও বাবা, তাহলে এটা তাহলে ভৌমিক ভিলা
না না তুমি
আমি এখন না, শুধু দূর থেকে তাকাই কি না দেখি
দেখছে না, দেখছে না ভৌমিক ভিলা, তাহলে দেখছে না ও।
হ্যাঁ
ভৌমিক ভিলা দেখে রানার বাবা সব তিনটে ব্লগ।
হ্যাঁ, মানে যে আগে দেখতো সে আস্তে আস্তে সরে যাচ্ছে, যে দেখতো না সে আসছে।
সরি না, শারীরিক কারণে, শারীরিক অসুস্থতার জন্য।
না না, কাকু প্রথম থেকেই দেখে।
ও প্রথম থেকে দেখে।
শারীরিক
বর্ষা দিদি কই করে? ও বর্ষা দিদি, হ্যাঁ চপ খা, দিদি চপ নিয়ে এসছে। আমি নিয়ে এসছি। হ্যাঁ ওই যে অরিন্দম, আচ্ছা এসো।
শুধু ব্যথা, শুধু ব্যথা।
এবার তাও এখনই এই
যাবে যাবে যাবে, দাও সবাইকে খাই দাও, খাই দাও, খাই দাও, আমি ধরছি। ওই যে হ্যাঁ,
সবাই বাড়ির নামে নালিশ সবাই গেছে
না আপনাকে দিচ্ছি।
না না আমি খাবো না, আমি খাবো না, আমি এই মুড়ি টুড়ি চা খেলাম, একটু পরে খাবো, আমার জন্য।
কংগ্রাচুলেশনস,
হ্যাঁ
বাবা হওয়ার জন্য।
বাবা
এই হ্যাঁ, না না, আমাকে একটুখানি ভেঙে দাও, একটুখানি ভেঙে দাও, ভেঙে 1/4 তো না, রসটা চেপে দাও, রসটা চেপে দাও।
আচ্ছা কাকু পুরো এত বড় মিষ্টিটা কাকু খাবে না, ঠিক আছে? কাকুকে আমি ওই জন্য এটার 1/4 ভেঙে দিচ্ছি না একটুখানি।
তো এই অপশনটা ছিল, জানতাম না তো।
হ্যাঁ, আমিও করলাম অপশনটা।
না সবাই এখন ডায়েট আছে না।
তো দাদা তুমি আমাদের গলা শুনতে পেয়েছো না নিচ থেকে? পূর্ণিমাদি বলছে বুঝে গেছে দাদা গলা শুনে যে এসে গেছে সব।
খুব আস্তে গলা না, বলছি খুব আস্তে গলা না আমাদের।
হ্যাঁ।
এলো, এইসব গেল। আসর জমজমাট আসর কই? ও আরে বাবা, এই তো সাংঘাতিক জিনিস, কি ব্যাপার হলো?
এই ঘুম লাগে একটু ঘুম।
ও নিচে গিয়েছিলি, আচ্ছা আচ্ছা। পূর্ণিমা এসব নিয়ম কানুন সাংঘাতিক, মানে নিচে গেছে বলে দাদু ভাইকে দেখ নাড়াঘাটা করে এসছে বলে গঙ্গা জল দিয়ে বামুনের হাতে শুদ্ধিকরণ হলো। আবার আমার ম্যানেজারের নজর দেখো, তোমরা কি ডাঁসাটা লাগাও নাই, ম্যানেজার ঠিক লাগিয়ে দিল।
কাকু সব দিকে দায়িত্ব।
আরে একবারে সব দিকে দায়িত্ব। কিন্তু ম্যানেজারবাবু, ও ম্যানেজারবাবু এদিকে এসো, এদিকে এসো, তোমার দায়িত্বটা দেখো, আজকে মেনু কি করেছে একবার খোঁজ নিতে হবে না?
হ্যাঁ, সব অফ। মেনুতে কিছুই নাই।
কিছুই নাই বলছে যে, দুধ আছে তো,
দু প্যাকেট নিয়ে এসেছি, দু প্যাকেট গরম করে দিয়েছি।
বেশ ভালো করেছে।
আর ঠাকুর
কাকুলো রুটি খাবেন তরকা।
তরকা,
নিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর শসা, হ্যাঁ, আর তরকা আছে, তাহলে হবে তো।
তরকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পরশু দিন হবে জমজমাট খাওয়া দাওয়া, সন্ধ্যের সময় যত তাড়াতাড়ি পারবে চলে আসবে। পরশু দিন আমাদের বাংলাদেশের অতিথিরা, মানে অরিন্দমের বন্ধু কাম জুনিয়র, তারা আসছে, আমি ওদেরকে ডিনারে ইনভাইট করেছি। কাজেই খুব জোর খাতিরদারি করতে হবে, কারণ আমাদেরকে যা খাতিরদারি করেছে তার কিঞ্চিত যদি পারি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ।
তুমি যত তাড়াতাড়ি পারবে চলে আসবে।
হ্যাঁ, ঠিক আছে।
সিনেমালদা থাকবে, সিস্টার থাকবে, সবাই মিলে একসঙ্গে জমিয়ে একটু আড্ডা ফাড্ডা মারা হবে, খাওয়া দাওয়া হবে। আর এরই সঙ্গে সঙ্গে আজকের মতো ব্লগটাকে আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.